বাংলাদেশে আগামী দিনে রাষ্ট্রপতি হতে পারেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল স্যার।
ছাত্র জনতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে 1 ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, আলটিমেটাম দিয়েছে।
আচমকা নতুন বিতর্কের জন্ম দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে মন্তব্য করে বেশ চাপে পড়েছেন তিনি।
এই মুহূর্তে বর্তমান রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছে না বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল Bnp.
আজকে রাষ্ট্রপতি থাকলো কি থাকলো না, এইটা নিয়ে আমরা কেন অস্থির হচ্ছি?
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে একই তথ্য দিলেন যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশে আগামী দিনে রাষ্ট্রপতি হতে পারেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল স্যার। আপনারা জানেন রাষ্ট্রপতি নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। এই মুহূর্তে বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছেন সে রাষ্ট্রপতির বিভিন্ন বিতর্কিত মন্তব্য, বক্তব্য এবং রাজনৈতিক ক্যারিয়ারের কারণে এদেশের ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ নাগরিক এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ তাকে এক প্রকার মেনে নিতে পারছে না। কিন্তু মেনে না নিলেও বাস্তবতা হচ্ছে যে বর্তমান বাংলাদেশের একটি অভ্যুত্থানের পরবর্তীতে দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় অনেকেই মনে করছেন যে এই পদটিতে পরিবর্তনের কোনো প্রয়োজনীয়তা নেই। তাকে দিয়ে যে ধরনের কাজ বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছে সেটা যতক্ষণ পর্যন্ত সফল হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি এই স্বপদে থাকতে পারেন। এ নিয়ে মতনৈক্য চলছে, কিন্তু কোনো কিছুরই সুষ্ঠু সুরাহা এখন পর্যন্ত হয়নি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে যদি কোনো কারণে কোনো সুষ্ঠু সুরাহার দিকে যায় তাহলে রাষ্ট্রপতি পদে নতুন করে চলে আসতে পারেন আমাদের সকলের প্রিয় ডক্টর আসিফ নজরুল স্যার। কেন একথা বলছি? সাম্প্রতিক সময়ে ডক্টর আসিফ নজরুল স্যারকে স্পিকারের যে দায়িত্ব রয়েছে, যেই দায়িত্বগুলো স্পিকার পালন করতেন সেই অফিসিয়াল দায়িত্বগুলো, স্পিকারের দায়িত্বগুলো তাকেও প্রদান করা হয়েছে। কারণ আপনারা জানেন যে বর্তমান স্পিকার তিনি এখন সংসদের স্পিকার হিসেবে নেই, তিনি পদত্যাগ করেছেন। তো এখন স্পিকারের দায়িত্ব যখন এসে ডক্টর আসিফ নজরুল স্যারের কাঁধে পড়েছে, স্বভাবতই রাষ্ট্রপতি চলে গেলে কিংবা বিদায় নিলে কিংবা তার পদত্যাগ হলে যে কোনো প্রক্রিয়াই হোক না কেন সেই দায়িত্বটা ভারপ্রাপ্ত হিসাবে আমাদের বর্তমান ডক্টর আসিফ নজরুল সাহেবের কাছে এসে পড়ার কথা। তাছাড়া তিনি যেহেতু আইন মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন সেই সকল বিবেচনায়ও তার কাছে আসার কথা।
এখন ডক্টর আসিফ নজরুল স্যার যদি এই দায়িত্বে আসেন তাহলে বিষয়টি কেমন লাগবে এবং বাংলাদেশে ডক্টর আসিফ নজরুল স্যারের বর্তমান সময়ের সকল মানুষের কাছে গ্রহণযোগ্যতা কেমন হবে? আপনারা জানেন যে গত প্রায় 16টি বছর পর্যন্ত ফেসিবাদের বিরুদ্ধে যারা সর্বাগ্রে ভূমিকা পালন করেছে, বিশেষ করে অনলাইন, অফলাইন, সরাসরি সভা, সেমিনারে, বক্তব্যে, লেখনীতে, তার মধ্যে অন্যতম হচ্ছে আসিফ নজরুল স্যার। আসিফ নজরুল স্যারের অন্যতম একটি মহত্ব হচ্ছে তিনি ডান বাম সকল রাজনৈতিক নেতাকর্মীর সাথে উঠবস করার অভিজ্ঞতা তার যেমন রয়েছে, পাশাপাশি সকলের সাথে কথা বলার, মন মগজ চিন্তা করে তাদের সাথে একত্রে ওঠা বসার যে একটা কেমিস্ট্রি, সেটা তার মধ্যে পাওয়া যায়। আসিফ নজরুল স্যারকে আওয়ামী লীগ যে পরিমাণ জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, তার বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম পর্যন্ত, তার রুমের মধ্যে পর্যন্ত তালা লাগিয়ে দিয়েছে, তাকে এক প্রকার সকল প্রকার টকশোগুলো থেকে সরকারিভাবে নিষেধাজ্ঞা করে তারপরে কৌশলে বাদ রেখানো হয়েছিল। তারপরেও আসিফ নজরুল স্যার তার লেখালেখির মাধ্যমে মানুষের হৃদয়ঙ্গম করার সক্ষম হয়েছেন। বাংলাদেশের সকল দলের মধ্যেই কম বেশি তার সমর্থন রয়েছে এবং ভালোবাসা রয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে তিনি ফেসিবাদের দোসর ছিলেন না, ফেসিবাদের দোসরের বিরুদ্ধাচরণ করেছেন। ফেসিবাদের বিরুদ্ধাচরণ তখন করেছেন যখন বাংলাদেশে কঠিন এক শেখ হাসিনার শাসন আমল চলছে। ওই আমলে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলতে পেরেছেন, কথা বলেছেন। আজ তত্ত্বাবধায়ক সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যে কেউ যে কোনো জায়গা থেকে দাঁড়িয়ে একটা স্লোগান দিতে পারেন, বক্তব্য দিতে পারেন, কিন্তু নিজেকে একটু মিলিয়ে দেখবেন যে 16 বছর আপনি কি করতে পেরেছেন, গত 16 বছরে আপনার অবদান কতটুকু, কতটুকু আপনি স্ট্রংলি জাতির সামনে ভূমিকা পালন করতে পেরেছেন। দেখবেন তখন আপনার পিকচারটা কিন্তু সেখানে দেখতে পাবেন না, পাবেন এই সকল মানুষদের পিকচার যারা সত্যি 16টি বছর অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন, কাজ করে গিয়েছেন। আসিফ নজরুল স্যারকে নিয়ে বাস্তবতা হচ্ছে তিনি অত্যন্ত যোগ্য, বর্তমান সময়ের জন্য পারদর্শী। হয়তো রাজনৈতিকভাবে ভিন্নতা থাকতে পারে, আমি জানি না যে কার কোন দর্শন আছে, কিন্তু বাস্তবতার নিরিখে সার্বজনীন কোনো জায়গায় যদি পৌঁছাতে হয় তাহলে কম বেশি আপনাকে আমাকে ছাড় দিতেই হবে। হতে পারে সেই জায়গাটায় আসিফ নজরুল স্যারের জায়গাটা দিয়ে যতটা সহজে মেকআপ হবে এবং অন্যদেরকে দিয়ে সেই জিনিসটা নাও হতে পারে। তবে এই আসিফ নজরুল স্যারকে একটি গোষ্ঠী যে কোনো মূল্যে বিতর্কিত করতে ষড়যন্ত্রেও কিন্তু লিপ্ত থেকেছে এখন থেকে আরও অনেক আগ থেকেই। তারা বিভিন্ন উপায়ে যাতে করে আসিফ নজরুল স্যার এমনভাবে বিতর্কিত হয় যাতে এই ধরনের বড় কোনো দায়িত্ব কিংবা বিশেষ সময়ের তার সহযোগিতা করার মতো পরিস্থিতি না থাকে, তাকে তার ফেসটাকে জাতির কাছে ভিন্নভাবে উপস্থাপন করা।
কিন্তু আমার দৃষ্টিভঙ্গি ব্যক্তিগতভাবে, একটি রাষ্ট্র, এটা একটি রাষ্ট্র, এটা আমার ব্যক্তিগত চাহিদার আলোকে সব চলবে না। এই রাষ্ট্রতে একজন আলেম থাকবেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবেন, নায়ক থাকবেন, নায়িকা থাকবেন, শিল্পী থাকবেন, সাহিত্যিক থাকবেন, বুদ্ধিজীবী থাকবেন, ডানপন্থী থাকবেন, বামপন্থী থাকবেন, ধর্মচর্চাকারীরা থাকবেন, ধর্মচর্চা নাকারীরা থাকবেন। এক বাক্যে রাষ্ট্রটা কখনোই ব্যক্তিগত ফ্যামিলি মনে করা ঠিক হবে না। এই সমগ্র রাষ্ট্র ব্যবস্থার নেতৃত্ব দিতে হলে এমন কিছু ব্যাপার এখানে যুক্ত থাকতে হয় যেখানে সবাইকে নিয়ে চলা যায়। ব্যক্তিগত দর্শন, ব্যক্তিগত চিন্তা, ব্যক্তিগত আদর্শ আমার আপনার থাকতেই পারে, আপনি আমি করতেই পারি, কিন্তু ব্যক্তিগত দর্শন, ব্যক্তিগত আদর্শ চিন্তার পাশাপাশি আমাদেরকে রাষ্ট্রের সার্বিক বিষয়গুলোকে নিয়ে এগিয়ে যাওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রাষ্ট্রের সাথে যারা মিল না রেখে চলতে পারে, মানে মিল রেখে যারা চলতে পারে, তারাই মূলত হয় নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য। যারা রাষ্ট্রের কাঠামো এবং মানুষের মধ্যে মিল না রেখে চলে, তারা আসলে কখনোই নেতৃত্বের কাঠামোতে শক্তিশালী কেউ হতে পারে বলে আমার মনে হয় না। কারণ হচ্ছে এই রাষ্ট্রটার মধ্যে যে মানুষগুলো থাকে, এই মানুষের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব ধর্ম কাঠামোর মানুষ থাকবে। তো সবাইকে নিয়েই পথ চলার জন্য যে যোগ্য নেতৃত্ব দরকার, আমি মনে করি সেটা আমাদের সমাজে অনেকাংশেই অনেক মানুষের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর হয়। আমরা কেউ পূর্ণাঙ্গ মানুষ না, আমরা কেউ পূর্ণাঙ্গ নেতৃত্বের গুণাবলী সম্পন্ন ব্যক্তিও নই। কিন্তু রাষ্ট্র কাঠামোতে দেখবেন আপনার যখন চলে আসবেন তখন আপনাকে সার্বজনীন সকল চিন্তার ধারার মানুষ হিসাবেই প্রতিষ্ঠিত হতে হয়। ধরে নেন ধর্ম উপদেষ্টা, যে কোনো সময়ের ধর্ম উপদেষ্টা, তো স্বভাবতই মুসলমান জনগোষ্ঠী থেকে ধর্ম উপদেষ্টা হয়, কিন্তু যে ব্যক্তি ধর্ম উপদেষ্টা হয় তিনি কি শুধু মুসলমানদের কাজ করেন? নিশ্চয়ই না। তিনি হিন্দুদের, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য সহযোগিতা করেন, রাষ্ট্রীয় ফান্ডের টাকা তিনি গিয়ে গিয়ে সব জায়গায় দিয়ে আসেন। সো এটা হচ্ছে একটা কান্ট্রির সৌন্দর্যতা। তো বাস্তবতা হচ্ছে আদর্শ বিশ্বাস আপনার যাই থাকুক না কেন, বাংলাদেশের ক্রাইসিসে এরকম যদি হয় যে এমার্জেন্সি কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় এবং সেই জায়গায় যদি ডক্টর আসিফ নজরুল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে আসেন কিংবা দায়িত্বভার গ্রহণ করতে হয়, তাহলে সেটা এদেশের জনগণকে মেনে নিয়েই তাকে সাধুবাদ জানিয়ে সামনের পথে আগাতে হবে। মনে রাখবেন, আমরা ফেসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছি মাত্র শেখ হাসিনা এবং শেখ হাসিনার আওয়ামী লীগের কিছু দোসরদের কাছ থেকে, কিন্তু এই রাষ্ট্র কাঠামো এখনো সংস্কার পূর্ণাঙ্গ না হওয়া সত্ত্বে বিচার প্রক্রিয়া পূর্ণাঙ্গ ব্যবস্থা সঠিকভাবে সম্পন্ন না করতে পারলে এই গণহত্যার বিচার অন্য কেউ এসে করে দিয়ে যাবে না। তারপরে এই বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই হত্যাকারী সমগ্র লীগের হাত থেকে বাংলাদেশকে যতক্ষণে আপনি রক্ষা করতে না পারবেন ততক্ষণে এই দেশটা স্বাধীনভাবে থাকবে না। সেই কাজগুলো করতে হলে আসিফ নজরুল স্যারদের নেতৃত্বে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ যারা আছেন তাদের নেতৃত্বে এগিয়ে যেতে হবে, সেনাবাহিনীর সহযোগিতা নিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথেও আসিফ নজরুল স্যারের সাথে একটা ভালো সম্পর্ক আছে বলে আমি মনে করি। তারপরেও ফাইনালি আমাদের দেশের জন্য কি আসবে, কি হবে না হবে আমরা কেউ বলতে পারি না। তবে আমরা এতটুকু নিশ্চিত থাকতে পারি, আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র এদেশে বাস্তবায়িত হতে দেওয়া হবে না। এদেশে আমাদের দেশের স্বার্থে যাকে যখন যেখানে পরিবর্তন প্রয়োজন সেটা আমরা করব, রাষ্ট্র সংস্কার করব, সংবিধান সংস্কার করব, বিচার প্রক্রিয়া সম্পন্ন করব এবং বাংলাদেশের আমাদের সকলের ছাত্র জনপ্রিয় যেই নেতা, বিশেষ করে ছাত্র জনতা, এই ছাত্র জনতার চিন্তা চেতনার আলোকেই আগামীর বাংলাদেশ গঠন করব।
আচমকা নতুন বিতর্কের জন্ম দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে মন্তব্য করে বেশ চাপে পড়েছেন তিনি। তার এমন মন্তব্য বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্রুত প্রকাশ্যে চলে এসেছে। যদিও গতকাল সোমবার সন্ধ্যায় রাষ্ট্রপতির তরফ থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে এ নিয়ে বিতর্ক সৃষ্টি না করার আহ্বান জানানো হয়েছে, তারপরও শেখ হাসিনার পদত্যাগপত্র প্রশ্নে বিতর্ক থামছেই না। এবার এমন ঘটনায় দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। শেখ হাসিনার পদত্যাগ পত্রের দালিলিক প্রমাণ তার কাছে নেই বলা সেই খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশের পর এবার বর্তমান রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে দেশ জুড়ে আন্দোলন করছে শিক্ষার্থীরা, যার কারণে পদে থাকা নিয়ে বেশ জটিলতার মধ্যে আছেন বর্তমানে দেশের এই গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা শাহাবুদ্দিন চুপ্পু। সমন্বয়করা বলছেন, অতি দ্রুত পদত্যাগ করতে হবে রাষ্ট্রপতিকে, না হলে এই আন্দোলন আরো গতিশীল হবে।
আজকে এই শহীদ মিনার থেকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, চুপ্পুর পদত্যাগ, সংবিধান বাতিল সহ বিভিন্ন বিষয়ে 5 দফা ঘোষণা দিতে চাচ্ছে। তাই আমাদের তৃতীয় দফা দাবি, ফ্যাসিবাদের সংবিধানের যে ফসল, রাষ্ট্রপতি চুপ্পুকে এই সপ্তাহের মধ্যে পদচ্যুত করতে হবে। বিন্দুমাত্র কোনো চক্রান্তের চিন্তা করেন, তাহলে হাসপাতাল থেকে আমার এই আহত ভাইরা আবার জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে পড়বে।
অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলছেন, রাষ্ট্রপতি মিথ্যাচার করেছেন, তার বক্তব্য শপথ লঙ্ঘনের শামিল। তিনি যদি তার বক্তব্যে অটল থাকেন তাহলে বিষয়টি উপদেষ্টা পরিষদে আলোচনা হতে পারে। এখন বিষয় হচ্ছে, সংবিধানে এ বিষয়ে কি বলা আছে? সংবিধানে রাষ্ট্রপতিকে অপসারণের এখতিয়ার একমাত্র সংসদের রয়েছে, কিন্তু বর্তমানে সংসদ না থাকায় রাষ্ট্রপতিকে অপসারণের সুস্পষ্ট কোনো নির্দেশনা সংবিধানে দেয়া নেই। তবে তিনি পদত্যাগ করতে পারেন, তাও আবার স্পিকারের কাছে। বর্তমানে জাতীয় সংসদ বিলুপ্ত এবং স্পিকার পদটি শূন্য রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর অজ্ঞাত স্থান থেকে পদত্যাগ করেছেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। আবার ডেপুটি স্পিকার শামসুল হক টুকু হত্যা মামলায় কারাগারে রয়েছেন। সংবিধানের 50-এর 1 অনুচ্ছেদে বলা আছে, কার্যভার গ্রহণের তারিখ থেকে 5 বছর মেয়াদে রাষ্ট্রপতি তার পদে অধিষ্ঠিত থাকবেন। 50-এর 3 অনুচ্ছেদে স্পিকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রযোগে রাষ্ট্রপতি তার পদত্যাগ করতে পারবেন।
আবার 52-এর 1 অনুচ্ছেদে বলা আছে, সংবিধান লঙ্ঘন বা গুরুতর অসৎ আচরণের অভিযোগ রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে। তার জন্য সংসদের মোট সদস্যের সংখ্যাগরিষ্ঠ অংশের স্বাক্ষর অভিযোগের বিবরণ লিখিত একটি প্রস্তাবের নোটিশ স্পিকারের কাছে দিতে হবে। স্পিকারের কাছে নোটিশ দেওয়ার দিন থেকে 14 দিনের আগে বা 30 দিনের পর এই প্রস্তাব আলোচিত হতে পারবে না এবং সংসদ অধিবেশনরত না থাকিলে স্পিকার অবিলম্বে সংসদ আহ্বান করবেন। 52-এর 4 অনুচ্ছেদে বলা আছে, অভিযোগ বিবেচনার পর মোট সদস্য সংখ্যার কমপক্ষে 2/3 ভোটে অভিযোগ যথার্থ বলে ঘোষণা করে সংসদ কোনো প্রস্তাব গ্রহণ করলে প্রস্তাব গৃহীত হওয়ার তারিখে রাষ্ট্রপতির পদ শূন্য হইবে।
এই মুহূর্তে বর্তমান রাষ্ট্রপতির পদত্যাগ চাচ্ছে না বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল Bnp. এমনকি ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর Bnp ভয়ে আছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। প্রশ্ন উঠেছে, হঠাৎ অন্তর্বর্তী সরকার এবং তাদের সিদ্ধান্তকে কি ভয় পাচ্ছে Bnp? রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে অস্বস্তি থাকলেও তাকে সরিয়ে দেওয়ার বিপক্ষে অবস্থান জানিয়ে Bnp বলেছে, যে প্রক্রিয়ায় তাকে সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে তাতে সাংবিধানিক ও রাজনৈতিক সংকট তৈরি হবে। এতে করে নির্বাচন বিলম্বিত হতে পারে, যেটা Bnp চাচ্ছে না। কারণ দলটির মূল লক্ষ্য হচ্ছে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন যাতে দেশে অনুষ্ঠিত হয়, জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় আসে। এ কারণে রাষ্ট্রপতি ইস্যুতে হুট করে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়ার পক্ষে নয় Bnp. তাদের মতে তেমনটি করা হলে তৃতীয় কোনো শক্তি বা দেশ সরকারের বিপক্ষে দাঁড়িয়ে যেতে পারে। Bnp র স্থায়ী কমিটির কোনো সদস্য রাষ্ট্রপতি ইস্যুতে প্রকাশ্যে কোনো বক্তব্য দেননি। তবে গত 24শে অক্টোবর বৃহস্পতিবার Bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি আয়োজিত এক আলোচনা সভায় এ নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো সাংবিধানিক সংকট নয়, দেশে এখন একটি নির্বাচন প্রয়োজন। Bnp র সূত্র সংবাদ মাধ্যমকে বলছে, বর্তমান রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়াই উত্তম। তবে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হলে জাতীয় ঐকমত্যের দরকার বলেও মনে করে Bnp. দলটির প্রশ্ন, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর কে হবেন নতুন রাষ্ট্রপতি? Bnp র একাধিক নেতার সঙ্গে আলাপ করে দেশ রূপান্তর জানিয়েছে, গত বুধ ও বৃহস্পতিবার এই ইস্যুতে Bnp র স্থায়ী কমিটির বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। একই ইস্যুতে Bnp র সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গেও বৈঠক করেছে Bnp. স্থায়ী কমিটির বৈঠকের একাধিক সূত্র বলছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতি Bnp র বিশেষ কোনো সহানুভূতি নেই। তবে এই ইস্যুতে এই মুহূর্তে দেশের সাংবিধানিক, রাষ্ট্রীয় ও রাজনৈতিক সংকট সৃষ্টি হোক, এটা Bnp চায় না।
বৃহস্পতিবার এ বিষয়ে Bnp নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, শেখ হাসিনার পদত্যাগ প্রসঙ্গে একটি পত্রিকায় রাষ্ট্রপতির বক্তব্য নিয়ে যে বিতর্ক হয়েছে তা একটি সেটেলড ম্যাটার। বঙ্গভবন থেকে বিবৃতি দিয়েও তা বলা হয়েছে। তারপর এটা নিয়ে আর বিতর্ক থাকে না। সুপ্রিম কোর্টের রেফারেন্সে তার পদত্যাগের কথা বলা হয়েছে, রাষ্ট্রপতি তার ভাষণে বলেছেন। তিনি আরও বলেন, আমরা মনে করি রাষ্ট্রপতি পদত্যাগ করলে সাংবিধানিক শূন্যতা ও রাষ্ট্রীয় সংকট তৈরি হলে তৃতীয় পক্ষ বা অন্য কোনো পক্ষের দুর্ভিসন্ধি কাজ করবে কিনা, সেরকম রাষ্ট্রীয় ও সাংবিধানিক সংকটের মুখোমুখি আমরা হতে চাই না। আমরা চাই গণতন্ত্রে উত্তরণের পথে অন্য কোনো কিছু যেন বাধা না হয়। আমরা চাই গণতান্ত্রিক সংস্কার এবং নির্বাচন, এর মাঝে আর কোনো কিছু যেন বাধা না হয়। এটা জাতির জন্য কল্যাণকর হবে না। আওয়ামী লীগের ব্যাপারে বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের বিচার শুরু হয়েছে। আইনেও কিছু সংশোধন আসবে, সেখানে দলেরও বিচার হবে। দল নিষিদ্ধেরও বিষয় থাকবে কিনা সেটা বিচার শেষ হলে দেখা যাবে। তবে দল নিষিদ্ধ করা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত রয়েছে। Bnp র মহাসচিব সহ শীর্ষ নেতারা বলছেন, তারা রাজনৈতিক অধিকার হরণের পক্ষে নন। সম্প্রতি Bnp র স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায় বলেন, অন্তর্বর্তী সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, এটা খুবই দুঃসাহসিক কাজ। এতে আমরা আপত্তি করছি না, আমরা খুশি হয়েছি। কিন্তু যদি Bnp কে নিষিদ্ধ করে তখন আমরা কি করব? ছাত্রলীগ এবং রাষ্ট্রপতি ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে এমনই অস্থিরতা তৈরি হয়েছে। এই সংকটের সমাধান চাইছে Bnp সহ অন্যান্য রাজনৈতিক দল। তবে এসব দাবির ব্যাপারে উপদেষ্টা আসিফ মাহমুদ সম্প্রতি বলেছেন, নিজেদের স্বার্থে রাজনৈতিক দলগুলো একে অপরকে বাঁচানোর চেষ্টা করে।
আজকে রাষ্ট্রপতি থাকলো কি থাকলো না, এইটা নিয়ে আমরা কেন অস্থির হচ্ছি? দেশে কেন বেশি জটিলতা আমরা তৈরি করছি? কেন আমরা বেশি সংকট ডেকে আনব? এটা তো মুখ্য বিষয় নয়। আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি, তার বশংবদ যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করাটাই হচ্ছে আমাদের দায়িত্ব। হ্যাঁ, আপনারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছেন, সেইখানে অনেকের বিচার হবে, কিন্তু আমরা যদি কাজের বদলে অকাজে বেশি লিপ্ত হয়ে পড়ি, আরে বাবা, রাজনৈতিক শূন্যতা, সাংবিধানিক শূন্যতা তৈরি করে খালি জটিলতার পর জটিলতা তৈরি করছেন কেন? শেখ হাসিনার দোসর তো আরও এই সরকারের মধ্যে আছে। আলী ইমাম মজুমদার, তিনি 1/11-এও গুরুত্বপূর্ণ দায়িত্বে, তিনি শেখ হাসিনারও গুরুত্বপূর্ণ দায়িত্বে, তাকে তো উপদেষ্টা বানিয়েছেন।
এর বিষয়ে তো কিছু বলেন না। যারা শেখ হাসিনার রক্তাক্ত দুঃশাসনকে যারা প্রলম্বিত করেছে, যারা টু শব্দ করেনি, যারা নিঃশব্দে শেখ হাসিনার তাবেদারি করেছে, তারা তো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। যে সমস্ত গণমাধ্যম নির্লজ্জের মতো শেখ হাসিনার পদতলে বসে থেকে তারা শেখ হাসিনার চামচামি করেছে, শেখ হাসিনার প্রতিটি অপকর্মকে যারা বৈধতা দান করেছে, কই তাদের ব্যাপারে তো কিছু বলছেন না। ৭১ টেলিভিশন, আরো বিভিন্ন টেলিভিশনে যেভাবে আমরা শেখ হাসিনাকে স্তুতি করতে দেখেছি, সেখানে বড় বড় সাংবাদিকরা আছেন, মিডিয়ার অনেক নাম করা লোক আছে, কই তাদের ব্যাপারে তো কিছু বলছেন না। এক রাষ্ট্রপতিকে নিয়ে আপনারা কেন এত হয়রান হলেন? বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তাদের অবদান অনেক। আমরা গণতন্ত্রের যাত্রাপথে তাদের অবদান এই দেশের মানুষ ইতিহাসে লিখবে, একটা সোনালী অধ্যায় হবে নিঃসন্দেহে। কিন্তু আমাদের এমন কিছু করা যাবে না আবেগের বশবর্তী হয়ে, যাতে একটা এক্সট্রা কনস্টিটিউশনাল, সংবিধান বহির্ভূত কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, শেখ হাসিনার ব্যাপারে আমি বলি, এই ভদ্রমহিলা জন্মের পরে আমাদের দেশে বাচ্চাদের মুখে মধু দেয়, ছোট চামচের এক চামচ করে মধু দেয়, মধু দেয় না? আর শেখ হাসিনার যখন জন্ম লাভ করেন গোপালগঞ্জে মধু পায়নি, করলার রস, করলা চিপে, করলা চিনেন তো, সেই করলা চিপে রস বের করে সেইটা শেখ হাসিনার মুখে দিয়েছিল। গতকালকেও তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, শেখ হাসিনার কণ্ঠস্বর। তিনি আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগকে বলছেন যে প্রতিরোধ করো, সশস্ত্র প্রতিরোধ, অর্থাৎ রক্তপাতের হুমকির কথা তিনি বলছেন। এটা তো ভয়ঙ্কর বিপজ্জনক কথা তিনি পার্শ্ববর্তী দেশ থেকে উস্কানি দিচ্ছেন তাদের লোকজনকে। ইতিমধ্যে ওবায়দুল কাদের বলেছিল, এই দাঁড়াও, এই দাঁড়াও, ওবায়দুল কাদের বলেছিল যে শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে একবার বলেছে 1 লক্ষ লোক মারা যাবে, আরেকবার বলেছে 10 লক্ষ লোক মারা যাবে, একটা লোক মারা যায়নি। আর এই সমস্ত বয়ান তৈরি করেছিল, এরা এই সমস্ত কথা দিয়ে মানুষকে বিভ্রান্তি তৈরি করার জন্য কথা বলেছে।
কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় না থাকার পর, ক্ষমতায় তো আমরা দেখলাম দেশ সর্বশেষ ১,৫০০-এরও বেশি একবারে মাসুম বাচ্চা, শিশু, তরুণ, কিশোর নির্বিচারে উনি হত্যা করার নির্দেশ দিলেন। তিনি সর্বশেষ গণহত্যার নির্দেশ দিয়ে তিনি দেশ থেকে পালালেন।
ছাত্র জনতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে ১ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, আলটিমেটাম দিয়েছে। সাধারণ মানুষ ঢাকা শহরে যারা চলাচল করছে, এই যে আন্দোলন, এই যে মিটিং মিছিল, তাদের পথ চলা অনেকটা স্থবির। এখন মানুষ কি করবে? সুষ্ঠু একটা নতুন বাংলাদেশ মানুষ দেখতে চাচ্ছে। আসলে কি নতুন বাংলাদেশ হবে, নাকি পুরনো বাংলাদেশের প্রতিহিংসার পুরনো রাজনীতি আরো সামনের ৫৩ বছর চলমান থাকবে? স্বাধীনতা পরবর্তী ৫৩ বছরের যত শাসক এসেছে, তার রাজনৈতিক সুবিধা, তার নিজের দলের সুবিধা, তার নিজের দলের পরিবারের আত্মীয় স্বজনের উন্নয়ন শেষে দেশের জন্য একটু একটু থাকলে এটা করে থাকে, কেউ কম কেউ বেশি। প্রত্যেকের শাসন আমলে, আবারও বলছি, প্রত্যেকের শাসন আমলে চুরি, লুটপাট, চাঁদাবাজি, সিন্ডিকেট, অর্থ পাচার, আপনার দলীয় নিয়োগ প্রক্রিয়া একেবারে ক্লিয়ার ছিল, কারো কম কারো বেশি। এবার ঘটনা ঘটল ছাত্র জনতার সমন্বয়ে নতুন বাংলাদেশের উদ্যোগ এবং তার পরিপ্রেক্ষিতে ক্ষমতাসীন ১৬ বছরের দল তার ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে সর্বোপরি সর্বোচ্চ বল প্রয়োগ করেছে এবং তাতে ১,০০০-এর উপর মানুষ মারা গিয়েছে, আহত আছে ২০-২২ হাজার, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তাদের নাই, তাদের পৃথিবীটা সবচেয়ে বেদনাদায়ক, সবচেয়ে কষ্টকর পরিস্থিতিতে আছে। অনেকেই এখনো চিকিৎসার জন্য আহাজারি করছে, আবার অনেকেই পাচ্ছে। বর্তমান সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থ দিয়ে আপনার শারীরিকভাবে সাহায্য করে। এর মধ্যেই বর্তমান যিনি রাষ্ট্রপতি আছেন shahabuddin chuppu, তিনি তার দলের জন্য ভালোবাসা থাকবেন, এটা স্বাভাবিক। বাংলাদেশের রাষ্ট্রপতি কিন্তু রাষ্ট্রের হয় না, দেশেরও হয় না, তার দলের হয়। কারণ দলই তাকে, যে কোনো দল আসলে তার পছন্দ মতো একজন ব্যক্তিকে নিয়োগ দেয়, তার কোনো কাজ নেই সিগনেচার ছাড়া, এবং দলের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত তিনি নিতেও পারেন না। অতীতে একবার সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী, যদি আমি ভুল না করে থাকি, তিনি দেশের দশের রাষ্ট্রের রাষ্ট্রপতি হতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে নানান চাপে, দলের চাপে স্পেশালি তাকে পদত্যাগ করতে হয়েছিল। আবার এখন এই শাহাবুদ্দিন চুপ্পু, তিনি তার দলের প্রতি কিছুটা ভালোবাসা থাকতে পারে, কিংবা আপনার মানব জমিনের যিনি সম্পাদক মতিউর রহমান চৌধুরী, তার কথার প্রেক্ষিতে তার কথা বেরিয়ে আসছে যে আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। কিন্তু 2.5 মাস আগে 5ই অগাস্ট রাত 11:20-এ তিন বাহিনীর প্রধানকে পিছনে রেখে তিনি লিখিত বক্তব্য দিয়েছিলেন, পদত্যাগ করেছে, আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে। এই যে 2.5 মাসের ব্যবধানে নিজের কথার নিজের স্ববিরোধিতা এবং তার যে শপথ ভঙ্গের আলামত বর্তমানে তার জীবনকে দুর্বিষহ করে তুলেছে এবং তার নিজের অমঙ্গল নিজে ডেকে এনেছেন, নিজের পদত্যাগ নিজে ডেকে এনেছেন, নিজের গর্ত খুঁড়ে সেই গর্তে নিজে পড়তে যাচ্ছে। এখন জনতার প্রশ্ন, বাজারের অবস্থা খারাপ, আমরা চলতে পারতেছি না, শান্তিতে চলতে পারতেছি না, কত শত অসুবিধা। এর মধ্যে এইসব রাষ্ট্রের অসুবিধা যারা মেহনতি সাধারণ মানুষ খুব পছন্দ করে, ব্যাপারটা এরকম নয়। এখন বর্তমান রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করবেন? যেহেতু নির্বাচিত কোনো সরকার নেই, তার পদত্যাগপত্র কে গ্রহণ করবে? সংবিধানে আর সাংবিধানিক শূন্যতা তৈরি হবে কিনা, কিংবা তিনি চলে গেলে, তাকে চলে যেতে বাধ্য করলে, নিজ থেকে চলে গেলে কে হবে রাষ্ট্রপতি, কে হবে প্রধান উপদেষ্টা, কিভাবে চলবে সরকার, কোন সংবিধানের আলোকে চলবে, নানান সব জটিলতা। আবার মাঠ পর্যায়ে ছাত্র জনতার উত্তেজিত পরিস্থিতি। কেন চুপ্পু সাহেব হঠাৎ করে এই কথা বাড়াতে গিয়ে সাংবাদিকরা উত্তর দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি করলেন আমি জানি না। এখন তার সমাধানে কি বা কি হবে, বঙ্গভবনের সামনে প্রশাসনের লোকজন, বাংলাদেশ সেনাবাহিনী তার পিছনে, একটা অন্যরকম পরিস্থিতি এবং মানুষ খুব যে ভালো আছে, শঙ্কায় দিন কাটাচ্ছে যে রাজনৈতিক যে ধরনের প্রতিহিংসার পরিস্থিতি তৈরি হচ্ছে, যদি আবারও পট পরিবর্তন হয় কোনো কারণে, তখন আরো কত লোক মারা যেতে পারে। মানে বাংলাদেশের শান্তিতে বসবাস করা একটা মানুষের জন্য কষ্ট হয়ে যাচ্ছে এবং মানুষ মহান আল্লাহ পাকের নিকট কোনো আবদার ছাড়া আপাতত বাংলাদেশের মানুষ কি করবে? মহান আল্লাহ পাক যদি শান্তি দেন, রাজনৈতিক লোকদের উপর হৃদয়ে তাদের সংস্কার হয় যে আমরা প্রতিহিংসা রাজনীতি করব না, আর বর্তমান সরকার যারা আছেন তারা সুন্দরভাবে গুছায় পরিচালনা করে, 20 জন লোক দিয়ে আসলে না হয় আরো লোক বাড়ান, বাড়ায় একটু ঠান্ডা করেন দেশটারে। দেশটা খুব অস্থির অবস্থায় আছে, স্বস্তি ফিরিয়ে আনুন। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন কি সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত 1 ঘন্টার পরে না নিলে কি হবে আল্লাহ জানে কি হয়। মহান আল্লাহ পাক শান্তি বর্ষণ করুক সকলের উপর, দেশের উপর, মানুষের উপর, সবার উপর। আল্লাহ হাফেজ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।